Good morning friend, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা যাই হোক, আজকে সকালটা এখান থেকে স্টার্ট করলাম। সকালে টিফিন হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারিনি। আর ছোটো মেয়েও খেয়ে দিয়ে টিফিন খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে টিফিন নিয়ে। আর বড় মেয়ের হচ্ছে কলেজে যাবে, আজ এক্সাম আছে, তা ভাত খাওয়া হয়ে গেছে বড় মেয়ের। এখনও স্নান স্নানে গেছে, স্নান করে উঠে স্নান করে এসে তারপরে কলেজে যাবে ও। তা চলো, আজকের দিনটা খুব স্পেশাল দিন, কারণ হচ্ছে আমার বড় বৌদি যেটা আছে, যিনি আছেন, ওনার বার্থডে। তাই সেই উপলক্ষে বৌদি কিছু জানে না যে সারপ্রাইজ, আমরা বৌদিকে আমি পায়েস করছি আর ডাল রান্না করছি বৌদির জন্য। আর আর মানে রাখি বৌদি হচ্ছে পাঁচ রকম না সাত রকম ভাজা, মাছের ঝোল, মাছ ভাজা দু রকমের, এসব রান্না করে বৌদিকে একদম মানে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো, সেরকম একটা প্ল্যান করেছি। বৌদি জানে না এটা সারপ্রাইজ। তা চলো কী কী করবো না করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। মেয়েকে গরম জল দিলাম। তা পায়েসটা এখনও হয়নি, বসিয়েছি বুঝলে তো, অল্প করে বৌদির মতনই করছি, বেশি করছি না। তা চলো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। হ্যাঁ দেখো, ছোটো হাঁড়িতে বসিয়েছি, এখনও হয়নি, দেখতে পাচ্ছ? তা বৌদির মতন করে অল্প করে পায়েস করে দেবো এক বাটি, এটা পুরো ক্ষীরের মতন করে দেবো। এটা হোক আস্তে আস্তে, গ্যাসটা আস্তে দিয়ে দিচ্ছি। পায়েসটা হচ্ছে হোক, আমি এখন স্নান করে আসি। আজকে মাথায় শ্যাম্পু করব, তা শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিই। আর হচ্ছে আজকে বৌদির বাড়ির মেনু কী আছে না আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকদিন ধরে বিরিয়ানি খেতে ইচ্ছে হচ্ছিলো, বৌদি সেটা শুনেছিল, তার জন্যই বৌদি বলেছিল যে আজকে বিরিয়ানি করবে, চিকেন চাপ করবে, আর চাটনি করবে, পাঁপড় করবে, আর পায়েস করবে। মনে হচ্ছে মেনুটা এটাই হবে। আমি স্নান করে এসে কাঁপছে। চলো দেখো, আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। স্নান করে পুজো দেওয়া গেছে। আর আমার মেয়ে এখন একটু পড়াশোনা করছে, পরীক্ষা দিতে যাবে, টেনশন করছে। আমি বলছি টেনশন কিসের, কোনো টেনশন নেই, সব পারবি, আশীর্বাদ করলাম। গাই স্নান পুজো সব করে কমপ্লিট হয়ে গেছে, বা ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে। আমি এখন বেরাবে, আমি মেয়ের সঙ্গে বেরিয়ে যাবো একবারে বৌদির বাড়ি পায়েসটা আর পায়েস আর ডালটা নিয়ে যাবো। আর বৌদি তো পাঁচ রকম না সাত রকম ভাজা করছে, দু রকম মাছ ভাজা করছে দুটো, আবার মাছের ঝোল করছে, কই মাছের ঝোল করছে, আবার ভাজাভুজি সব করে সুন্দর করে সাজিয়ে দেবো। খাইয়ে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা মিস করো না, অবশ্যই দেখো পুরো। চলো গাইজ দেখো, আমি শাড়ি নিয়ে নিচ্ছি, এখন পায়েসটা ডালটা নিয়ে নেবো এই বাটি করে। এই দেখো বড় মেয়ে আমি একসঙ্গেই বেরাবো এখন। বড় মেয়ে তালা দিয়ে দেবে। বাবা চলো তালা চাবিটা বার করো। বেস্ট অফ লাক, ভালোভাবে পরীক্ষা দেবে। হ্যাঁ তালা চাবি বার করো।
Thank you mom.
আমারটা করে দিবি দেবে।
হ্যাঁ দেখো, আমার জায়ের আজকে বার্থডে, তার জন্য আমি রান্না করেছি আমার জায়ের জন্য। হ্যাঁ, কি কি রান্না করেছি না করেছি তোমাদেরকে দেখাবো, কিন্তু এখন ভাতটাকে কিভাবে দেবো না দেবো সেইটা আমার ননদ এসছে, ননদ এসে সেইটা এখন ঠিকঠাক করছে দেখো। আর কি রান্না করেছি আমার জায়ের জন্য সেটাও তোমাদেরকে দেখাবো। দাঁড়াও, এখন দেখো ভাতটাকে কিভাবে আমার ননদ ঠিকঠাক করছে।
এবার আমারটা করে দে।
নে, ওটাও করেছি দেখাবো, কিন্তু ভাতটাকে আমার ননদ এসছে এখন, ভাতটাকে গার্নিশিং চলছে এখন।
প্রচন্ড গরম।
দেখো খুব গরম, এইমাত্র ভাতটাকে উপর দিলাম, যার জন্যে হলো আমার দেখেছো কি দারুণ করলো আমার ননদ।
গরমে ছ্যাঁকা খাচ্ছে। ট্যাং ট্যাং ট্যাং।
হুম, এবার দেখো তোমরা দেখতে থাকো।
এবার ভাজাভুজি করছে,
দেখো তোমরা আমি কি রান্না আমি কি রান্না করেছি দেখো আমার জায়ের জন্য।
সুন্দর করে সাজিয়ে দেবে।
সকালবেলা ভোরবেলা উঠেছি, এই রান্না করছি, রান্না করেছি ভোরের থেকে রান্না করছি।
হ্যাঁ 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 দেখো দুটো মাছ, দুটো বেগুন ভাজা।
আমার যাও আমার বার্থডেটা এইভাবে ঠিক পালন করেছিল, তোমরা দেখো, তোমরা তো দেখেছোই আমার বার্থডে পালন করেছিল। এবার
রাত তিনটে থেকে রান্না হচ্ছে।
শোনেছো আমার বর বলছে বোর বড় বৌদির জন্য আমি রাত্রি তিনটে থেকে রান্না করছি।
চিম বাজা দে আর না, থাক থাক থাক।
তাহলে দেখো আমাদের যায় যায় কীরকম মিল, তোমরা দেখতে থাকো।
মিল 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 মিল। বাবা কি মশা হবো বার করো।
তার মাছের ঝোল করেছি, ডালের বড়ি দিয়ে আলু দিয়ে, আর মুসুর ডাল হচ্ছে, আর মটর ডাল হচ্ছে সরি, আর বাঁধাকপি হয়েছে মাছের মাথা দিয়ে।
ডালের বড়ি দিয়ে, মটর ডাল, মাছের মাথা দিয়ে।
আর আমার ননদ স্পেশাল বড় বৌদির জন্য, ওর বড় বৌদির জন্য ও পায়েসটা আমার বড় ননদ করেছে।
চলো দেখতে থাকো।
তো চলো এবার দিয়ে আসতে দেখতে।
চলো এখন হচ্ছে বৌদির বাড়ি যাওয়া হচ্ছে। বললাম তো গেট খুলতে।
আরে গেট খোলো।
আমরা এখন আসছি,
ও বাগো,
আমরা এখন বরণ করব।
আমরা এখন
বরণ করতেছে।
এখন আমরা চলে এসেছি আমার জায়ের ঘরে। দেখো তোমরা।
Birthday to you, happy birthday to you. দেখো আসছে। ও মা, চলো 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 বসো ওখানে বসো।
হ্যাপি বার্থডে, আসো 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 আসো।
চলো চলো চলো। দুটো নিয়ে অসুবিধা হচ্ছে।
ওই তো ওখানে ওখানে বসা না, ওখানে বসা, ওখানে।
হ্যাঁ, মুন্ডু দেখা যাচ্ছে না আমারটা।
নতুন বউ রে,
এই এই এইগুলো ধর,
বসো বসো, এগুলো রাখো না,
ভগবান,
গিফটগুলো ধর না।
গিফট পরে দেবো, আগে রাখো, আগে
তুলি দাঁড়াও দাঁড়াও।
না দাঁড়া,
বসুক তারপর তো তুলবে। Birthday to you, happy birthday to you, happy birthday বড় বৌদি, হ্যাপি বার্থডে টু you.
দেখ দেখ দেখ
আমি তিনটের সময় উঠেছি, আমার বড় জায়ের জন্য রান্না করছি। দেখো
আর আমি দুটো থেকে রান্না করছি, দুটো দিয়ে পায়েস আর ডাল আমি করেছি।
আমার তোমার ননদ হলো, বড় ননদ হলো পায়েস করেছে আর ডাল করেছে।
দেখ,
আর এগুলো সব ছোট বৌদি করেছে।
আমি দুটোই উঠেছি, ও তিনটেই উঠেছে।
বিশাল বিশাল আনন্দ।
তোমার দেবর বলছে দশটার সময় ঘুম থেকে উঠে,
হ্যাপি বার্থডে
ওর বাবা দিলি কেন? খুলে দে, খুলে গায়ে দাঁড়া, একজন একজন করে খোল, একজন একজন করে গায়ে দিয়ে দে।
খোল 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 খোল
বড় বৌদি।
দেখ দেখ,
এবার আমি যাই।
জামদানি পরে অষ্টমী দিতে যাবে।
গরম লাগছে আমার।
Happy birthday to you.
এই শাড়িটা আমার যাকে আমি দিলাম, তোমরা দেখো সবাই দেখো জামদানি। এইবার আমার বড় ননদ, এই দেখো আর একটা জামদানি বেরোচ্ছে এখন।
এবার আমার দিদি দেবে।
নতুন বউ তো, এই জন্য একদম নতুন নতুন কালার সব।
জামদানি নতুন নতুন কালার দিচ্ছে ননদ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কেমন হয়েছে কালারটা?
তিনটে কাপড়ই খুব সুন্দর হয়েছে। তোরা আবার বেশি মানে পাকামি দেয়।
দেখো সিঁদুর দান হচ্ছে।
দেখছো তোমরা বড় বৌদির সাথে কি করছে,
দিয়েছি, লজ্জায় পাচ্ছে।
বড় বৌদির সাথে কি করছে দেখো। বিশাল আনন্দ পাচ্ছি আজকের আমি।
হ্যাঁ,
আমার মাকে হাসতে দেয়,
আমাদের ভালোবাসা এরকমই।
বিশাল বিশাল। একটু একটু করে।
বৌদি
বড় বৌদি এখন খাচ্ছে, আমরা
হ্যাঁ, আমি এটা ভালোবাসি, আলু ভাজা।
তুমি খাও একটু আলু ভাজা,
হ্যাঁ হ্যাঁ,
লেজা ভাজাটা খেও কিন্তু।
সব একটু একটু করে খাচ্ছি, পরে আবার খাবো। এখনো কেউ খায়নি, ওই জন্য আমি এখন একটু একটু করে খাচ্ছি, পরে আবার খাবো।
কিছুদিন পর আমাদের ছেলের আবার যখন বিয়ে হবে, আমাদের ছেলেকেও এইভাবে আমরা খাওয়াবো, তোমরা দেখবে।
আইবুড়ো ভাত খাবো আমাদের ছেলে।
আইবুড়ো ভাত খাওয়া হবে।
একটু তাকাও, হ্যাঁ কেমন হয়েছে বলো এবার।
এই দেখো দেও লেজা এনে দিয়েছে, লেজা ভাজা বার্থডে। খুব আনন্দ, খুব আনন্দ, খুব
বৌদি ভালোবাসে, এর জন্য নিয়ে এসছে দেওর।
হ্যাঁ
আনন্দ। তোরাই তো সব
দেখো বড় বৌদির জন্য কি সুন্দর এটা হাতে গড়া কেক, কেক বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি ঠিকই কাজ করেছি, এই দেখো, এই দেখো।
ভালোই যে যা পাচ্ছে ও নতুন নতুন
হুম, না খুব সুন্দর হয়েছে, হাতে বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমি দেখে নিয়েছি তো ওনার কাছে ভাঁজটাই, দেখ ভাঁজগুলো।
হ্যাঁ ভাজ হয়েছে।
নতুন নতুন বানিয়েছে।
হ্যাঁ তাই আমি তো বললাম তো।
এইবার হলো তোর তো হয়েছিল না তখন ওর জন্য
আমার হয়নি, আমি এটা করবো বলে ছেড়ে দিলাম।
আমি ওনার কাছে দেখে এসেছিলাম ভাতটা।
বসো। এটা ঝিলিক দেখো বানিয়েছে বড় বৌদির জন্য। ঝিলিক হচ্ছে বড় বৌদির মেয়ে, কি সুন্দর হাতে বানিয়েছে কেকটা, দারুণ হয়েছে।
দেড়টা পর্যন্ত বানিয়েছে,
কটা অবধি বানিয়েছে?
এগুলো না, আজকে একটা শাড়ি পরো, আজকে একটা পরো,
দেড়টা পর্যন্ত রাত্রির।
রাত্রির দেড়টা অবধি বানিয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে।
আজকে একটা পরো।
দিচ্ছি, সেদ্ধ করে নি।
হ্যাঁ ডিম আলুটা সেদ্ধ করে নাও।
হ্যাঁ টাটা, বাই বাই।
টাটা বৌদি।
Tata, bye bye.
Mandu তাড়াতাড়ি আসিস।
হ্যাঁ আমি আমি তো ওই ছটা সাড়ে ছটার দিকে আসবো, মেয়ে পড়তে যাবে।
ঠিক আছে ঠিক আছে, তুই একটু ইয়ে করে আস। ঠিক আছে,
ঠিক আছে টাটা।
ঠিক আছে।
টাটা।
বৌদি বাড়ি যাবি না?
না ওদের কি হতে পারে, নিয়েছি, নেওয়া হয়ে গেছে, বাড়ি গেছিলাম।
তরকারি নিয়ে
টাটা, তুই তাহলে ছটার সময় আসিস। কি ও তুই তো যেমনিতে জামা পরেই আসবি, আমরা কি পরবো তাই ভাবছি।
টাটা দিদি, আমি চলে গেলাম।
টাটা, আমি বেনারসি পরে আসবো।
ঠিক আছে, বেনারসি পরে পুরো ব্রাইডাল মেকআপ করে।
হুম গাইস দেখো বাড়ি চলে এসেছি, মামা মেয়ে স্কুল থেকে আসা টাইম হয়ে গেছে, এমনি চলে আসলাম। বেশ দিনটা ভালোই কাটলো, আবার রাত্রিবেলাও কাটাবো, সব লোকজন আসবে। গাইস ভিডিওটা দুটো পার্টে করবো, এখানে এত অবধি এই পার্টটা রাখবো, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদের ভালো লাগবে না দেখতে, বুঝলে। হাঁপিয়ে গেছি, তিনতলা থেকে উঠলে না একদম হাঁপিয়ে যাই সত্যি কথা বলতে। ও তা যাই হোক, আজকে কী কী করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সকাল থেকে দুপুর অবধি বৌদির জন্মদিন কীরকম পালন করলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দুপুরের মেনুটা, খাবারটা কীভাবে দিলাম না দিলাম, আবার রাতেরটা, আবার রাতেরটা পরে আবার পরের নেক্সট ভিডিওতে দেখতে পারবে। চলো টাটা, বাই বাই, আবার পরে নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে। টাটা।